আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে শেখাবো কিভাবে কেউ আপনাকে বিরক্ত করলে ফোন করে SMS করে তাকে কিভাবে শাস্তি দিবেন, সেটাই আজকে আপনাদেরকে শেখাবো। তো যারা এসব জানেন তারা নিজের এমবি খরচ না করে চলে যেতে পারেন, আর যারা জানেন না তারা অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমি দুইভাবে দেখাবো, একটা হচ্ছে আপনার বাই ডিফল্ট আমাদের সেটের মধ্যে থাকে সেটা দেখাবো, আর যদি আমাদের সেটের মধ্যে সেই সিস্টেমটা না থাকে, আমরা অনেকে নর্মাল মোবাইল ইউজ করি, তো তাদের মোবাইলে কিভাবে সেই সিস্টেমটা ব্যবহার করতে পারবেন আমি সেটাও দেখাবো। তো আমরা যেমন কি আমাদেরকে অনেকে বিরক্ত করে ফোন করে SMS করে, তো আমরা চাইলে আননোন নাম্বারগুলোকে এমন ব্ল্যাক লিস্টের মধ্যে রেখে দিতে পারি। যেমন কি আমি আননোন নাম্বার, তারপর যে নাম্বারটা আমাকে বিরক্ত করতেছে বা আমি এই মুহূর্তে তার সাথে কথা বলতে ইচ্ছুক না, আমাকে বারবার মেসেজ করতেছে, ফোন করতেছে, তো আপনি চাইলে তাকে ব্লক করে দিতে পারেন। আপনার মোবাইলে তার কোনো কল আসবে না, SMS আসবে না। তো আপনি চাইলে শুধু SMSও ব্লক করতে পারেন, শুধু কলও ব্লক করতে পারেন। তো আমি সেটা দুইভাবে দেখাবো। প্রথম দেখাবো আমাদের মোবাইলের মাধ্যমে। এখন প্রায় অলমোস্ট প্রায় মোবাইলে থাকে, কীভাবে কল ব্লক করবেন আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সেজন্য আপনি আপনার কন্ট্রাক্টে চলে যাবেন। সাপোজ আমি আমার কন্ট্রাক্টে গেলাম। কন্ট্রাক্টে যাওয়ার পর আপনাকে কী করতে হবে, মোড়ে যেতে হবে। মোড়ে যাওয়ার পর আপনি আপনার সেটিংসে যাবেন। সরি, আমাদের কন্ট্রাক্টে হবে না, আমাদেরকে যেতে হবে ফোনের মধ্যে। এই যে ফোন যেটা অপশান আছে সেটাতে চলে যেতে হবে। যাওয়ার পর আপনি আপনার সেটিংসে যাবেন। এই যে মোড়ে যাওয়ার পর সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন কল সেটিংয়ে 3 নম্বর, এই যে সেকেন্ড ক্যাটাগরিতে কল সেটিং আছে। কল সেটিংয়ে যাওয়ার পর আপনি ব্লক নাম্বারে চলে যাবেন। ব্লক নাম্বারে যাওয়ার পর আপনি এখানে যে নাম্বারটাকে আপনি ব্লক করবেন, যেমন কি আমি কন্ট্যাক্টে চলে গিয়ে এখান থেকে কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নিতে পারবো, যার কন্ট্যাক্ট আমি ব্লক করব। এখানে ওর নাম্বারটা দিয়ে আমি অ্যাড করে নিতে পারবো, ব্লক করে দিতে পারবো। ওর কোনো কল আমার এখানে আসবে না। আর এখানে দিতে পারেন ব্লক, এই যে দেখেন অ্যানোনিমাস কল এখানে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তাহলে আমাদের যারা আমাদেরকে ব্লক করে, ডিস্টার্ব করে, SMS করে, ফোন করে, তাদের নাম্বারগুলো এখানে ব্লক থেকে যাবে, তাদের কোনো কল SMS আমাদের মোবাইলে আসবে না। তো এটা হচ্ছে বাই ডিফল্ট আমাদের সেটের মধ্যে থাকে, অনেকগুলো সেটের মধ্যে থাকে। যাদের কাছে এই সিস্টেমটা নাই তারা কি করবেন, অবশ্যই গুগল প্লে স্টোরে চলে যাবেন। যেহেতু এখন গুগল প্লে স্টোরে সব অ্যাপ্লিকেশন সব কিছু পাওয়া যায়, আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ দিতে হবে। সার্চ আপনি ক্লিক করবেন blocking SMS and call, BLOCKING blocking SMS and call আপনি লিখে সার্চ করবেন। আর আপনারা যদি এটা না পান কোনো সমস্যা না, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ভিডিও এই যে blocking and SMS and SMS দিলাম, সেজন্য আমার একটা এরকম আসছে। আপনি যদি blocking SMS and call blocker লিখতেন তাহলে কিন্তু বরাবর আসবে আপনাদের কাছে।
এই যে এটা আপনারা ইনস্টল করে নেবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওর লোগোটা, আইকনটা কীরকম, 1 মিলিয়ন ডাউনলোড। তো আমি অলরেডি ইনস্টল দিয়ে দিচ্ছি। তো আপনারা ইনস্টল দেওয়ার পর সিম্পলি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা দেখতে পাবেন এটাকে এনাবল করতে হবে। আমি ওকে করব। ওকে করার পর এখানে মেসেজিংয়ের অপশানটা আমি চেঞ্জ করে দিচ্ছি। তারপর এখানে আপনার যতগুলো কন্ট্রাক্ট আছে সেগুলো সবগুলো লুট হবে। লুট হওয়ার পর আপনি এখানে মনে করেন কাউকে ব্ল্যাক লিস্টে রাখবেন, এই যে ব্ল্যাক লিস্ট ক্লিক করতে পারবেন। ব্লকেট হিস্টোরি, আপনি কাকে কাকে ব্লক করলেন সেটাও দেখে নিতে পারবেন। SMS এর জন্য কাকে কাকে ব্লক করবেন সেটা দেখে নিতে পারবেন। সাপোজ আমি এখান থেকে কাউকে ব্লক করব, এই যে অ্যাড কন্ট্যাক্টে ক্লিক করতে হবে। ক্লিক করে যাকে ব্লক করব তার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর ডিসপ্লেতে তার একটা নাম দিতে পারবেন, দিয়ে তারপর আপনি যদি শুধু তার কলগুলো ব্লক করতে চান কলগুলো ব্লক করবেন, যদি মনে করেন তার SMS গুলোও ব্লক করবেন SMS গুলো ব্লক করতে পারেন। তারপর নোটিফিকেশানটা আপনি অন চাইলে অন করে দেবেন, নাহলে অফ করে দিতে পারবেন। দেন অ্যাড এ কন্ট্যাক্টে ক্লিক করলে আপনার অ্যাড কন্ট্যাক্টে ক্লিক করলে দেখা যাবে খুব ব্লক লিস্টে চলে আসবে। আপনার ফোন বা SMS আপনি যেভাবে দেন না কোনো সব ধরনের ব্লকগুলো এখানে চলে আসবে। আর ব্লক যেগুলো করছেন সেগুলো এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে আবার ডিলেট বাটন আসবে, আপনারা চাইলে ডিলেট করে দিতে পারবেন। আমি এখান থেকে SMSও ব্লক করা যাবে। তো এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনাকে কেউ যদি বিরক্ত করে তাহলে বিরক্ত করা আপনি কেউ শাস্তি দিতে পারবেন। আপনার ফোনে যদি বাই ডিফল্ট অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল না থাকে কল ব্লকার, তাহলে আপনি এই যে কল ব্লকিং, এবং আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, আমার কাছে ইনস্টল আছে already call blocking and SMS blocker, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে ব্লক করে দিতে পারেন সকল প্রকারের আপনার অ্যানোয়িং কল এবং SMS। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করে এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।